হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো এক কাপ আটা দিয়ে বন্ধুরা অসাধারণ একটা মিষ্টির রেসিপি, যেটা কিনা তোমরা একবার বানিয়ে খেলে বন্ধুরা দোকানের মিষ্টি আর খেতে চাইবে না, এতটাই সুস্বাদু হয় এই মিষ্টিটা। তাই বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো যে কতটা নরম তুলতুলে হয়। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আর বেশি বেশি করে কিন্তু ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। একদম ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখো। এই দেখো, প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম দুধ। দুধটা কিছুক্ষণ জাল করে নেব। এই দেখো, এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এটাকে একটু ঘন করতে হবে। এই দেখো, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এটা বন্ধুরা আমি পুরের জন্য তৈরি করছি, তাই বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি করতে হবে, তাই তোমরা পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবে। এই দেখো, এরকম শুকনো শুকনো করে আমি নামিয়ে নেব। এখানে নিয়েছি আমি ছোটো কাপে এক কাপ আটা। এরপর দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিলাম চামচে বড় চামচে দু চামচ ঘি, আরও এক চামচ দিয়ে দিলাম, তিন চামচ এখানে ঘি দিয়ে দিলাম। এই দেখো, এখানে আমি দিয়ে দিলাম বেকিং সোডা। এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে এটা মেশাতে হবে। এই দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি এটা মিশিয়ে নিয়েছি। এরপর একটুখানি জল দিয়ে মাখবো। বন্ধুরা, এটা কিন্তু লিকুইড দুধ দিয়ে মাখা যেত, কিন্তু আমি এটা জল দিয়ে মাখছি, যেহেতু আমি এক কাপ আটাতে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, তাই কিন্তু আমি আর দুধ দিয়ে এটা মাখবো না, এটা কিন্তু জল দিয়ে আমি মেখে নেব। জল দিয়ে ভালো করে মেখে কিন্তু এটার ডো তৈরি করে নেব একটা। এই দেখো, এইরকম শুকনো শুকনো করে মাখতে হবে, যতক্ষণ না শুকনো হচ্ছে এটা কিন্তু মেখে যেতে হবে। ঠিক এক সময় এইরকম হয়ে যাবে। এরপর আমি মিষ্টিগুলো বানাবো। দেখো, ডোটার থেকে অল্প একটু নিয়ে নিলাম আটার মিশ্রণটা। এরপর বন্ধুরা এইরকম হাত দিয়ে একটু চাপ দিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি মুড়ে নেব। এই দেখো বন্ধু, এরকম করে প্রথমে গোল করে নেব, তারপর কিন্তু চকলেটের মতো দুদিকে দুটো বের করে দেবো।
একদম বন্ধুরা বাচ্চারাও এটা কিন্তু খুবই পছন্দ করবে, একদম চকলেটের মতো দেখতে হবে এই মিষ্টিটা। এই দেখো ঠিক এই রকম দেখতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই দেখো সবগুলো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর কড়াইতে দেখো তেল বসিয়ে দিয়েছি, মিষ্টিগুলো ভেজে নেব। একটা একটা করে দিয়ে দেব। এই দেখো বন্ধুরা লাল লাল হয়ে এসছে, এটাকে লাল লাল করে ভাজতে হবে পুরোটা। এরকমভাবে উল্টে উল্টে ভেজে নিতে হবে। দেখো কালারটা চেঞ্জ হয়ে এসছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এই দেখো এগুলোকে তুলে নেব। এই দেখো বন্ধুরা বাকি যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিলাম। এইভাবে সবগুলো ভেজে নিলাম। এরপর আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে দেখো এলাচ, চিনি আর জল দিয়েছি। চিনি আর জলটা কিন্তু একই মাপের দিতে হবে, আর এলাচটা দিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নিয়েছি ফুটিয়ে। এরপর বন্ধুরা এটাকে ঠান্ডা করে আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। মোটামুটি এটা দশ মিনিট পরে নামিয়ে নিতে হবে রস থেকে। দশ মিনিট পরে আমি রস থেকে তুলে নিয়ে এসেছি বন্ধুরা। দেখো মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে যে কতটা সুন্দর। একটা ভেঙে দেখাই তোমাদের, দেখো। এই দেখো বন্ধুরা ভেতরটা একদম রসে ভরা, নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুন্দর। এই দেখো হাত দিয়ে চাপ দিলেই কিন্তু গলে যাচ্ছে, আর ভেতরে থাকবে পুর, যার জন্য কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই খুব ভালো থেকো।